আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কয়েকদিন বৃষ্টি, ছাদে আসতে পারিনি, সকালে চলে আসলাম। এখন বাজে ছয়টা। একটু দেখতে আসলাম, আপনাদের সাথে একটু কথা বলতে আসলাম। কেমন আছেন আপনারা? যারা গাছ ছাদে লাগায় তারা বুঝতে পারে কত কষ্ট, কিন্তু আমি ছাদে আসতে পারিনি, এত বৃষ্টি, বৃষ্টিতে কিভাবে আসবো। দেখুন আমার গাছগুলো কত সুন্দর হয়েছে। সুন্দর হয়েছে সেটা বলতে পারবো না, কিন্তু গাছগুলো অনেক ভালো হয়েছে। জানলায় উঠে গেছে গাছগুলো, দেখুন। এগুলো কিন্তু একাত্রই লাগানো হয়েছে, কিন্তু কি হবে, কতগুলো একেবারেই এত বড় হয়ে গেছে, একেবারে জাংলায় জাংলায় উঠে গেছে, দেখতে পাচ্ছেন জাংলায় উঠে গেছে। আর কিছু গাছ ছোটই রয়ে গেছে, কিন্তু গাছগুলো কিন্তু একদম তরতাজা। বলেছিলাম না আপনাদের, অনেক ভিডিওতে বলেছিলাম যে কাঠিতেই হবে, জাংলা দিতে হবে না। এখন দেখি এটা বলেছিল যেখান থেকে বীজ এনেছিলাম সেখান থেকে বলেছিল তারা যে জাংলা দিতে হবে না, কাঠির মধ্যেই ধরবে। এখন দেখুন এভাবে লম্বা হয়েছে, জাংলা না দিলেই নয়। গাছে আবার এভাবে লক্ষ্য করতে হবে, পাতাগুলো উল্টে দেখতে হবে যে গাছে কোনো পিঁপড়া অথবা কোনো পোকা ধরেছে কিনা, এভাবে চেক করতে হবে। প্রত্যেক দিনই করবেন, কারণ গাছ যদি ভালো থাকে তাহলে আপনি তাড়াতাড়ি ফুল দিবে। আমার আশা রাখি, আমার মনে হয় গাছে তাড়াতাড়ি ফুল চলে আসবে, কারণ গ্রোথটা যে এত বেশি। আপনারা সবসময় গাছের দিকে লক্ষ্য রাখবেন, কারণ আমরা কষ্ট করে ছাদে গাছ লাগাই, এটা কিন্তু জমিতেও এত সুন্দর হয় না।
এখন আমি দেখেছি যে জমিতে পানি শুকায়নি, তারপরেও অনেকেই লাগিয়েছে, একদম ছোট্ট ছোট্ট। আমার ওছাদেও লাগিয়েছি, কিন্তু একদম ছোট, বড়ই হচ্ছে না। কিন্তু এগুলি বৃষ্টির মধ্যেও যে এত গ্রোথ, আমি ভাবতেই পারিনি যে এত বড় হয়েছে আমার সিম গাছ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি লাউ গাছও লাগিয়েছি, কিন্তু সরি লাউ গাছ না, লাউয়ের বীজই বপন করেছি। কথায় কথায় ভুল এসে যায়, মাফ করবেন। কিছু কিছু বীজ ফেলেছি, মরিচ, তারপরে চার ধরনের, তারপরে লাউয়ের বীজ, তারপরে সাত পোলাতি, ধুন্দুল লাগিয়েছি। এগুলোর তো এগুলির তো পরিচর্যা করতে হবে, পরিচর্যা না করলেই নয়। আচ্ছা, ভালো থাকবেন। আজকে পর্যন্তই, আবার অন্য কোনো দিন দেখা হবে, কথা হবে, দেখা হবে না কথা হবে। আসসালামু আলাইকুম।